আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে মুখতার, কোনো কোনো riwayতের মধ্যে এসে আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে মুখতার ইবনে আবি উবাইদা সাকাফি সম্পর্কে প্রশ্ন করা হলো যে মুখতার তো দাবি করে যে তার কাছে ওহী আসে। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস অথবা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বললেন সাদাক, সে সত্যই বলেছে। কি বলছে? আপনার তো কি কি বলতেছে, সে ওহী আসে বলতেছে, আর সাহাবী বলতেছেন হ্যাঁ সাদাক, সত্য বলেছে। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা আনআমের 121 নম্বর আয়াতের মধ্যে বলেছেন ওয়া ইন্না শায়াতিন লা ইউহুনা ইলা আউলিয়াইহিম, কারণ শয়তানরা তাদের ওলিদের কাছে ওহী দেয়, সুতরাং ওই শয়তানের ওহী আসে তার কাছে, ভালো মানুষের ওহী আসে না। আমাদের এখানে শয়তানের যারা ওলি আছে তাদের কাছে ওহী আসে, কিন্তু কিসের ওহী আসে? শয়তানের ওহী আসে, শয়তানের ওহী আসে। ফলে এই শয়তানের ওহী দিয়ে তারা মানুষদেরকে শয়তানের বন্ধু বানানোর জন্য চেষ্টা করতেছে, শয়তানের অনুচর তৈরি করার জন্য চেষ্টা করতেছে। আবু হাতেম রাজি রহমতুল্লাহ আলাইহি তার তাফসীরের মধ্যে বর্ণনা করেন, ইকরামা রাদিয়াল্লাহু তাআলা রাহিমাহুল্লাহ তিনি বলেন যে আমি একদিন মুখতারের কাছে গেলাম, গিয়ে রাত্রিবেলায় তার সাথে কথা বললাম, আমাকে খুব সম্মান করলো এবং মুখতার আমাকে বলল যে ঠিক আছে তুমি বসো, তুমি রাত্রে আমার এখানে থাকো। তারপরে লোকদেরকে বলল যে তোমরা তাকে প্রশ্ন করবা, আমার কাছে যে ওহী আসে এই সম্পর্কে প্রশ্ন করবা। কাকে? আব্দুল্লাহ ইবনে আব্বাসের ছাত্র এবং তাবি ছিলেন ইকরামা, তাকে বলতেছে যে একে প্রশ্ন করবা আমার ওহী সম্পর্কে সে কি বলে। তখন তারা এসে প্রশ্ন করলো ইকরামার কাছে যে আমার কাছে যে ওহী আসে, এই আমাদের মুখতার তো বলতেছে তার কাছে ওহী আসে, আপনার বক্তব্য কি? তখন ইকরামা বললেন হ্যাঁ তার কথা ঠিক আছে, ওহী তো দুই ধরনের, একটা হচ্ছে আল্লাহ তাআলা তার রাসূলের কাছে যেই ওহী করেছেন সেটা, এটা যে হক ওহী কোনো সন্দেহ নেই, কিন্তু আরেক প্রকার ওহির কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা আনআমের 112 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, সূরা আনআমের 121 নম্বর আয়াতের কথা বলেছেন, যেটা শয়তানরা তাদের ওলিদের কাছে ওহী করে থাকে। সুতরাং এই ধরনের ওহিও হতে পারে। যখন ইকরামা রাহিমাহুল্লাহ তাআলা এই কথা বললেন, তখন তারা ইকরামা রাহিমাহুল্লাহ তাআলাকে তারা চেষ্টা করলেন যে তাকে মারার জন্য। তখন যে মা লাকুম ওয়া যাকা, কি হলো তোমাদের, কেন এরকম করতেছো তোমরা? বলে যে আমরা চাচ্ছি তো, মানে আপনি এটা কি বললেন মুখতার সম্পর্কে, আপনি এটা কি বললেন? বলে আমি তো কিছুই বলিনি, আমি তোমাদের এখানে মেহমান এসেছি। বলে তখন তারা আমাকে ছেড়ে চলে গেল। আমি বুঝতে পারলাম যে তারা আমার কথা পছন্দ করেনি। শয়তানের ওলি যারা আছে তাদের কাছে এটা পছন্দ হবে না। কিন্তু আজকে এটা একেবারে চিরন্তন সত্য, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন তারা শয়তানদের মাধ্যমেই মূলত এই কাজগুলো করে থাকে। এরপরে শেষ পয়েন্ট যেটি, সেটা হলো বন্ধুগণ, যারা আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে বাধা দিয়ে থাকে, আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা, কিভাবে বাধা দেয়?
বলে যে আসেন আমার দরবারে আসেন। মুরিদ হন কার? আমার মুরিদ হন। কথা বলার বিষয় ছিল যে আসেন আল্লাহর দরবারে আসেন। আল্লাহর দরবার পরিচিত সারা পৃথিবীর কাছে। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা আল্লাহি আহাদা। মসজিদে আসেন, ঠিক না? তো আপনি বলে যে খানকায় আসেন আমার, তাহলে বোঝা যাচ্ছে যে আপনি শয়তানের ওলি। শয়তানের ওলি হলে আপনি এই জন্যই খানকার দিকে ডাকতেছেন। ডাকার কথা ছিল কোথায়? মসজিদের দিকে। হাইয়া আলাস সালাহ, এটা মসজিদে হবে, খানকায় হবে না, দরবারে হবে না, গির্জায় হবে না। সুতরাং এরা আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে বাধা দেয়। মুরিদ হবেন, কার মুরিদ হবেন? আল্লাহর মুরিদ হবেন। কার মুরিদ হবেন? মুরাদ হচ্ছেন আল্লাহ। আপনি যাকে অভীষ্ট লক্ষ্য মনে করেন, যার জন্য আপনি সব কিছু করছেন, যার জন্য আপনি ইবাদত করছেন, তিনি হচ্ছেন আল্লাহ। সুতরাং আপনি মুরিদ হবেন কার? আল্লাহর। বলছে আসেন আমার হাতে মুরিদ হন। ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা থেকে তারা বাধা দেয়। শয়তানের ওলিদের আরেকটি পরিচয় দিয়ে শেষ করব। আরেকটি পরিচয় হচ্ছে বন্ধুগণ, যারা দ্বীনের বিনিময়ে আখিরাতকে বিক্রি করে দেয়, পার্থিব স্বার্থের বিনিময়ে, দুনিয়ার বিনিময়ে আখিরাতকে বিক্রি করে দেয়। আখিরাত তাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ নয়, দুনিয়ার স্বার্থ তাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফলে তারা দুনিয়ার বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার জন্য দেয় এবং গুরুত্ব দিয়ে দেখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা আল ইমরান 77 নম্বর আয়াতের মধ্যে এটি বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া ঈমানিহিম সামানান কালিলা। যারা আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার এবং আল্লাহ তাআলার যেই কসম রয়েছে এগুলোর বিনিময়ে যারা সামান্যতম মূল্য বিনিময় হিসেবে গ্রহণ করে থাকে, উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাহ, আখিরাতে তাদের জন্য আর কোনো অংশ আল্লাহ তাআলা বাকি রাখবেন না। আখিরাতে তাদের কোনো অংশ আল্লাহ রাব্বুল আলামিন বাকি রাখবেন না। বন্ধুগণ, শেষ যে পয়েন্টটি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, রহমানের ওলি এবং শয়তানের ওলির মাঝে আল্লাহ তাআলার ওলায়াতের সাথে বৈরাগ্যবাদের কোনো সম্পর্ক নেই। ভালো করে জেনে নিন, আল্লাহর ওলি হওয়ার জন্য জঙ্গলে যেতে হবে না। এসব কিচ্ছা ছেড়ে দেন, জঙ্গলে গিয়ে আল্লাহর ওলি হয়ে গিয়েছে।
জঙ্গলে গিয়ে বন্য পশু হওয়া যায়, কিন্তু আল্লাহর ওলি হওয়ার জন্য জঙ্গলে যাওয়া যায় না। নবী এবং রাসূলগণ বৈরাগ্যবাদকে কেউ গ্রহণ করেননি। সুতরাং যারা সংসার ত্যাগী বৈরাগ্যবাদে পরিণত, বৈরাগ্যবাদকে গ্রহণ করেছে, তারা আল্লাহর ওলি একথা ধারণা করার সুযোগ নেই। 2 নম্বর পয়েন্ট, আল্লাহ তাআলার ওলায়াতের সাথে আত্মীয়তার কোনো সূত্র থাকবে না। আপনি পীরের সন্তান না হলে আর কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলি হতে পারবেন না। আর পীরের মানে ছেলে হলে আপনি যত হারামজাদাই হন তত শাহজাদা হয়ে যাবেন। এই ধরনের কোনো সুযোগ islam এর মধ্যে নেই।